বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিশালী দল আর্জেন্টিনা Lionel মেসির অনুপস্থিতিতে কলম্বিয়ার বিপক্ষে এক গুরুত্বপূর্ণ ম্যাচে পরাজিত হয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচে মেসির অনুপস্থিতি যেন আর্জেন্টিনার খেলায় বড় প্রভাব ফেলেছে। 2-1 ব্যবধানে হার মানা আর্জেন্টিনার খেলার ধরন ছিল খুবই হতাশাজনক এবং খেলায় ছিল সৃষ্টিশীলতার অভাব। আর্জেন্টিনা ফুটবল দলের কোচ লিওনেল Scaloni র দল মেসিকে ছাড়াই মাঠে নেমেছিল, আর এর ফল ছিল প্রত্যাশার চেয়ে অনেকটাই কম। মেসির চোটের কারণে এই ম্যাচে না থাকা যেন দলটির আক্রমণাত্মক পরিকল্পনায় বিশাল শূন্যতা তৈরি করেছে। তাদের আক্রমণ ভাগে তেমন কোনো কার্যকর উদ্যোগই দেখা যায়নি। অন্যদিকে রক্ষণও ছিল একাধিকবার ভঙ্গুর। প্রথমার্ধে কলম্বিয়া তাদের সেরা ছন্দে খেলেছে এবং প্রথম গোলের সুযোগটা ঠিকই কাজে লাগিয়েছে। জেমস রড্রিগেজের একটি চমৎকার কর্নার থেকে হেডে গোল করেন ইয়েরসেন মস্কুয়েরা, যেখানে আর্জেন্টিনার ডিফেন্স পুরোপুরি অপ্রস্তুত ছিল। বিরতির পর আর্জেন্টিনার খেলায় কিছুটা উন্নতির ছাপ দেখা যায়। Nico Gonzalez একটি দুর্দান্ত সুযোগ কাজে লাগিয়ে গোলরক্ষকের পাশ দিয়ে বল জালে জড়িয়ে সমতা ফিরিয়ে আনে। এই গোলটি আর্জেন্টিনার জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ এতে করে ম্যাচে ফিরে আসার একটি সুন্দর সম্ভাবনা জেগেছিল। তবে ম্যাচের মোড় ঘুরে যায় একটি বিতর্কিত পেনাল্টির সিদ্ধান্তের পর। কলম্বিয়ার ড্যানিয়েল মুনেজের বিপক্ষে এনজো ফার্নান্ডেসকে ফাউল করার অভিযোগ আনা হয়, যা দীর্ঘ সময় ধরে VAR check করার পর পেনাল্টি হিসেবে ঘোষণা করা হয়। James Rodriguez নিজের সেরা খেলায় ছিলেন এবং কোনো ভুল না করে পেনাল্টি থেকে গোল করেন। আর্জেন্টিনা গোলরক্ষক এমি মার্টিনেজ তার স্বভাবসুলভ মাইন্ড গেম চালানোর চেষ্টা করলেও তাতে কোনো কাজ হয়নি। ম্যাচের বাকি সময়টুকুতে আর্জেন্টিনা কিছুটা আক্রমণাত্মক খেলার চেষ্টা চালায়, কিন্তু তাদের সেই সুযোগগুলো খুব বেশি বিপজ্জনক ছিল না। কলম্বিয়ার ডিফেন্স সহজেই তাদের রুখে দেয়। শেষ পর্যন্ত Scaloni র দলকে মাঠ ছাড়তে হয় 2-1 গোলের পরাজয় নিয়ে। এই পরাজয়ের পর আর্জেন্টিনা বুঝতে পারবে মেসির অনুপস্থিতিতে তাদের দলের মধ্যে সৃষ্টিশীলতার অভাব কতটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বের সামনে আরও গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, যেখানে আর্জেন্টিনাকে শক্তিশালী হয়ে ফিরে আসতে হবে।